ঝগড়ায় টান টান উত্তেজনা। আজকের এপিসোড জুতো জুতো জুতো। এই জুতোটা কত দামের, কিসের জুতো, কিসের সোল, কেমন জুতো, কোন দোকানের জুতো, জুতোর কোয়ালিটি কি, কি কোম্পানি, ও মাই ডগ। প্রথমে জুতোর ছবি দেখলাম, আমি তো ভাবলাম টান টান উত্তেজনা, আজ জুতো, জুতোটা কয় নম্বরের? আরে সোনা পাগলির হাতে উঠেছে জুতো। আমি ভাবলাম এই জুতো দিয়ে বোধহয় আজকে জুতিয়ে দিয়েছে, মারতে গেছে পচাকে, পেঁচুকে। আচ্ছা দর্শক বন্ধুরা, এই যে আমাদের পেঁচু বলছে যে তার বাড়ি আগুন জ্বালিয়ে দেবে। দেখো, তার শ্বশুর বাড়ি, সে মানুষের কাছের লোক হোক, দূরের লোক হোক, পাড়ার লোক হোক, ভাই কেউ যদি বলে আমার বাড়িতে আগুন জ্বালিয়ে দেবে, আমি প্রথম কোথায় যাব, কার কথা মাথায় আসবে? প্রথম আমরা প্রশাসনের কাছে যাব, সেখানে গিয়ে আমরা সাহায্য চাইব। গিয়ে বলবো, অফিসার সাহেব আমি ভীষণ বিপদে পড়েছি। সেটা কি? সেটা হচ্ছে আমার ননদ, ছোট ননদ যে কিনা বাড়িতে গেড়ে বসেছে, সে আমার বাড়ি আগুন জ্বালিয়ে দেবে বলেছে। স্যার, আমি যদি কোনোভাবে আমার মৃত্যু হয়ে থাকে তাহলে ভাববেন ওই আগুন জ্বালানোর জন্যই আমার মৃত্যু হয়েছে। কিন্তু কিন্তু এরকম কি কখনো ঘটবে? আরে বস, অনেকেই বলছিল জমির ব্যাপারটা, জমির ব্যাপারটা আমি ঠিক বুঝতে পারিনি গো, বুঝতে পারিনি। ও মা, খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়, এসো এসো সামনে এসো, এসো গো, এসো এসো চ্যানেলে এসো, ভয় পেও না ভাই, এসেছে হোলি এসেছে। ও বাবা, এই হোলির দিনে আমাদের গোল্ড পাগলি, আমি তো ওদের ভিডিও দেখি না তাই জন্যই জানি না, তো গোল্ড পাগলি একটা জমি কিনেছে হোলির আগেই। হোলির দিন, সেই দিন তিনি ভিড় পুজো করেছে। এবার বাড়িটা তোলার দরকার আছে, বাড়িটা হাঁকানোর দরকার আছে, তাই জন্য কি করতে হবে? তাই জন্য অবভিয়াসলি দর্শকদের মুরগি করতে হবে। দর্শকদের মুরগি করতে হলে কি করতে হবে? কি করতে হবে? দর্শকদের মুরগি করতে হবে। সেই জন্য দর্শকদের যদি মুরগি করতে হয় তাহলে অভিনয় করতে হবে। এই অভিনয় যত গাঢ় হবে তত আর্নিং বেশি ঢুকবে। আরে একদিনের মামলা না তো, যেখানে যেখানে যাদের বাড়িতে এত বিপদ তারা কি কখনো বসে থাকবে? প্রশাসনের কাছে যাচ্ছে না, সোনা পাগলি বলো আর পেঁচু বলো, কারোর কাছে যাচ্ছে না। সমস্যার কথা বলছে কাদের? ওয়াইটিতে।
এই ঝামেলা কি একদিনে মেটার ঝামেলা? না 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 না, একদম ধামাকাদার সিরিয়াল চলছে গো। তোমরা স্টার জলসায়, জি বাংলার, এই ইটিভি বাংলার, আকাশ বাংলার এই সবের পর্দায় না সিরিয়াল দেখে নজর পড়েছে ইউটিউবের পর্দায়। রোজ দেখতে পাবে নাটক, রোজ দেখতে পাবে এপিসোড। ঠিক যেরকম সিরিয়াল তোমার কাছ থেকে আধ ঘন্টা কেড়ে নেয়, তার মধ্যে 6-7 মিনিট অ্যাডই দেয়। এখানে 18, 20, 20, 25, 22 মিনিটের এপিসোড চলবে, রিয়েল এপিসোড। তবে হাতাহাতিটা দেখলে ভালোই হতো বলো দর্শক বন্ধুরা, হাতাহাতি আমরা দেখতে পাচ্ছি না। তো যাই হোক, এখানে ছাদের মধ্যে উঠে গেল, উঠে দেখাচ্ছে রান্নাঘর নাকি অপরিষ্কার নোংরা। গোলপাগলি নাকি, গোলপাগলি এবং তার শাশুড়ি মানে পেঁচুর শাশুড়ি, সে নাকি রান্নাঘর অগোছালো করে রেখে দিয়েছে। এদিকে পেঁচু নিজের নিজের কথাতে অটল। পেঁচুই বলতো যে আমার সংসারটা যে আমি একা চালাই সেটা না, আমি যে বাড়িতে একা কাজ করি সেটা না, আমার এই কাজের পিছনে আছে আমার শাশুড়ি মা। তার মানে রান্নাঘরে রান্না বান্না অনেক অংশের দায়িত্ব পালন করতো কে? সে হচ্ছে পেঁচুর মা। তাহলে যেই পেঁচুর মা কিনা এত গুছানো, এত পরিপাটি একটি মহিলা, ভদ্র মহিলা, সে এরকম অগুছালো কাজ করতে পারে? আর সেইটাও আমাদের বিশ্বাস করতে হবে যে পেঁচুর মা, এই সরি পেঁচুর শাশুড় অগুছালো কাজ করেছে, যে কিনা এত দিন ধরে সংসারে কাজ করছে, তখন পেঁচুর অগুছালো মনে হয়নি, তখন মনে হয়নি যে তার রান্নাঘর বা তার জিনিসপত্র কিছু অগুছালো করছে। যখন থেকে ননদ খাচ্ছে তখন থেকেই তার অগুছালো মনে হলো। পেঁচু অত অভিনয় করতে হবে না, ছাদের রান্নাঘরে তুমি এখন রান্না করছো না। দর্শকরা তোমাকে বলেছে এক মাস রান্না করোনি কেন? কারণ তুমি রান্নার খুব ধুম দেখিয়ে দিয়েছিলে, তাই দর্শকরা বলেছে। আর যা ঠাটা পোড়া গরম পড়েছে, ওই গরমে উপরে তুমি নিজে বসবে তাতেই শিক কাবাব হয়ে যাবে। হ্যাঁ, তারপরে রান্না করে কোনো প্রেজেন্টেশন ইউটিউবকে উপহার দেবে, সেইটাও বিশ্বাস করতে হবে যে কিনা তুমি এসির মধ্যে 24 ঘন্টা ঢুকে থাকা পাবলিক, রান্নাঘরে রান্না করতে ভয় পাও, শাশুড়িকে দিয়ে রান্না করা, এত ফাঁকিবাজ তুমি। বয়স্ক শাশুড়িকে দিয়ে খাটিয়ে খাটিয়ে মারো, ননদ ননদের মেয়েকে দিয়ে খাটিয়ে খাটিয়ে মারো, সে তুমি কি না ছাদে গিয়ে রান্না করবে? আর সেইটাও আমাদের বিশ্বাস করতে হবে। তুমি কি বলছিলে 2 বছর ধরে তোমাদের অশান্তি চলছে, তার মানে 2 বছর তুমি ক্যামেরার সামনে ফ্যামিলি বন্ডিং দেখিয়েছো। তার মানে সু এবং আমরা ঠিকই বলেছি, তোমাদের কোনো বন্ডিং আদৌ ছিলই না, সবটাই ছিল তোমাদের অভিনয়। তোমরা দর্শকদের অভিনয় করে মূর্খ বানিয়েছো, মূর্খ। কোনো ফ্যামিলি বন্ডিং ছিল না, ছিল সবটাই তোমার অভিনয়।
তো যাই হোক, পেঁচু তো অভিনয় করছে। অভিনয় কি করছে সেটা হচ্ছে, পেঁচু খুব কাজ, বাইরে যাচ্ছে। পেঁচু যে এই যে ভাড়া বাড়ি যাওয়ার কথাটা বলছে, আদৌ ভাড়া বাড়ি কি যাওয়া হবে? পেঁচু যে রক্তারক্তির কথা বলছে সেটা আদৌ কি হয়েছে? তবে থাম্বনেলটা ওরকম কেন পেঁচু? অত নিম্ন মানের কেন? এত দর্শকরা, যেই দর্শকরা তোমাদের ভালোবাসতো, সেই দর্শকরা আজ তোমাদের এই রকম নাটকে তারা ক্ষিপ্ত, রীতিমতন ক্ষিপ্ত। তারা তোমাদের মানে যা খুশি তাই বলছে, কারণ তোমাদের উপরে তাদের ধারণাটা আলাদা ছিল। যারা কিনা তোমাদের হয়ে সাফাই গাইছিল, তারাই এখন তোমাদের আচ্ছা করে জুতা পিটা করছে। কেমন লাগছে পেঁচু? সত্যি করে বলো পেঁচু, তোমার কেমন লাগছে এই জুতো পিটা খেতে? I think তোমার খুব ভালো লাগছে। এরপর আসি যে বিষয়টা, সেইটা হচ্ছে এদিকে গোল পাগলি জুতোর দোকানে ঢুকলো, ঢুকে এলিট উচ্চারণ করতে পারছে না, খাদিমস সেটাও উচ্চারণ করতে পারছে না। অ্যাকচুয়ালি কোন দোকানে গেছে ও নিজেই জানে না গোল পাগলি। তো গোল পাগলি একটা জুতো এনেছে এবং এনে বলছে আমি জ্বালাবো, আমি জ্বালাবো। একটা সময় জুতো কিনেছিল কে, সেটা হচ্ছে পেঁচুরানি। তখন তার খুব অহংকার হয়েছিল। তাই পেঁচুরানি কি ভেবেছে যে সেই একমাত্র খাদিমস থেকে জুতো আনতে পারে, তার ছোট ননদিনী আনতে পারে না জুতো। তাই তার ছোট ননদিনী পেমেন্ট পেয়েছে, ওয়াইটির পেমেন্ট পেয়েছে, সেই পেমেন্ট ঢুকেছে, সেইটা দিয়ে সে খাদিমস থেকে জুতো কিনে ফেলেছে। সে কি শুধু নিজের জন্য একাই জুতো কিনেছে? না গো না, সে দুটো জুতো কিনেছে, একটা পেঁচুর শাশুড়ির জন্য, একটা তার জন্য। সে যেটা কিনবে সেটা দুটো দুটো করে কিনবে, না হলে তো তোমরাই বলবে ও মা সাপোর্ট করে, অথচ মাকে ভালো করে ঘুষ খাওয়ালি না। তাই জন্য সে দু জোড়া জুতো কিনে এনেছে, একটা তার জন্য, একটা তার মায়ের জন্য। দেখো, মাকে কিছু উপহার দিতেই পারে মেয়ে যখন রোজগার করে, এটা বড় কিছু না। জুতো কিনে জ্বালাবে, মানে খাদিমসের জুতো কিনে জ্বালাবে। এর আগে অনেকবার দেখেছিলাম এদের সঙ্গে করে বাজারে নিয়ে গেছে, শপিং ধপিং করিয়ে দিয়েছে। তার মানে এই ছোট্ট ননদিনীকে পেঁচু কিনে দেয়নি কখনো, দিয়েছে তার মেয়েকে। ছোট ননদিনী হয়তো তার কাছে কোনো জুতো আবদার করেছিল, সেইটা কিনে দেয়নি বলেই আজ তার ক্ষোভের বহির্প্রকাশ। তাই সে খাদিমসে গিয়ে জুতো কিনে এনেছে। তা বলি কি সোনা পাগলি, সে তুমি জুতো কিনে এনেছো ভালো কথা, আমি তো ভাবলাম জুতোর থাম্বনেলটা এমন করে দিয়েছো, আজ বোধহয় জুতো নিয়ে জুতো ছোড়াছুড়ি হয়েছে গো। কি আশাটাই না করেছিলাম যে তোমাদের দুইজনের মানে ননদ আর ভাইয়ের বউয়ের জুতো ছোড়াছুড়ি দেখব, জুতো নিয়ে কেলাকেলি দেখব, কোথায় কি, মানে আশাতেই জল ঢেলে দিলে। জুতো ফুতো এমনভাবে থাম্বনেল দিলে আমি ভাবলাম মনে হয় জুতো চুলাচুলি হবে। তুমি কি বলছো জ্বালাবো, জ্বালাবো, কাজ করব না, এখানে বসে খাবো। আরে ভাই, তুমি তো একদম শ্যামনগরে সারা জীবনের মধ্যে সেটিং হতে এসেছো। এক বোন সেটিং হয়ে গেছিলো অলরেডি, তোমার দুই ভাইও শ্যামনগরে থাকে, তাই তোমার ওই অত গ্রামে থাকতে ইচ্ছা করে না। তুমিও ভাবো মায়ের কাছে থাকবো, দল ভারী করব। তাই তো তুমি কম পয়সায় ঠিক একটা জমি কিনেছো। সেটা কাদের ভরসায়? ভাইয়ের বউদের ভরসায় কিনেছো। এখন ওইটার বাড়ি করতে হবে, তাই জন্য কি তোমার 5 লক্ষ টাকা চাই? তুমি কখনো দিনই বাপের বাড়িতে থাকবে না, সব ভুয়ো। 5 লক্ষ টাকা চাই না, তাই জন্য তুমি চাইছো পচার কাছে। একদম একদম অনড় থাকবে, বলবে দেখ ভাই, হয় 5 লক্ষ টাকা দে, নয় বাড়ির ভাগ দে। তো বাড়ির ভাগ তো দেওয়া সম্ভব না, অত খরচা করে অত লক্ষ টাকা দিয়ে বাড়ি করেছে, 5 লক্ষ টাকা এটাই শ্রেয়। 5 লক্ষ টাকা পেলে মিউনিসিপ্যালিটি থেকে তুমি কিছু টাকা পাবে, আর 5 লক্ষ টাকা দিয়ে বেশ সুন্দর একতলা বাড়ি উঠে যাবে। তোমার প্ল্যানিং প্লটিংটা just too good, too good সোনা পাগলি, দারুণ হচ্ছে অভিনয়, চমচমাট চমাটিয়া, চালিয়ে যাও। নেক্সট এপিসোডে যা আসবে অপেক্ষা করে আছি, আমি জানি আমিও আছি, তোমরাও আছো। সেই সাথে নেক্সট দিন ভিডিও আসবে, তবে ভিডিওটায় মজা পেলাম না। জুতো নিয়ে যদি একটু ছোড়াছুড়ি হতো, এইটা আমার দেখার খুব আশা ছিল, জানো তো। চুলোচুলি হবে, এ চুল ছিঁড়ছে, ও চুল ছিঁড়ছে, জুতো ছোড়াছুড়ি হবে, তবেই তো আসবে মজা। মুখে ওই জুতো কিনে জ্বালাবে, ঠিক জমলো না এপিসোডটা। যাই হোক, নেক্সট এপিসোড সোনা পাগলি জমিয়ে কষিয়ে করতে হবে কিন্তু, কারণ তোমাকে মাথায় রাখতে হবে 5 লক্ষ টাকার বেশি টাকা জমিয়ে তুমি ওই সুন্দর করে বাড়ি করবে। সেই জন্য তোমাকে অভিনয়টা আরও শক্ত শক্ত করতে হবে। পেঁচু দেখেছো কত সুন্দর অভিনয় করছে, তোমার অভিনয়টা পেঁচুকেও ছাপিয়ে যেতে হবে। পাগলামি করলে চলবে না। চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.